Sherpur পৌরসভার কসবা কাঠগড় মহল্লার বাসিন্দা কুসুম বেগম স্বামী পেশায় রাজমিস্ত্রি হলেও বছরের বেশিরভাগ সময় থাকে না কাজ। এমন অবস্থায় তার কন্যা শিশুর পুষ্টি চাহিদা মেটাতে গেল দুই হাজার বিশ একুশ অর্থ বছরে আবেদন করেন মহিলা বিষয়ক অধিদপ্তরের আওতাধীন তিন বছর মেয়াদের ল্যাকটেটিং মাদার সহায়তা কর্মসূচির জন্য। অবশেষে চূড়ান্ত তালিকায় তার নাম থাকলেও অজানা কারণে এক বছর পর বন্ধ হয়ে যায় ভাতা। শুধু কুসুম নয়, একই গল্প শোনালেন শেরপুর পৌর এলাকার দুই শতাধিক নারী। দুই হাজার বিশ একুশ অর্থ বছরে ভাতার জন্য বাছাই করা হয় তাদের। কথা ছিল প্রতি তিন মাস পর পর নির্ধারিত ব্যাংক থেকে তাদের দেয়া হবে দুই হাজার চারশো টাকা। টানা তিন বছর এই ভাতা দেওয়ার কথা থাকলেও কেউ কেউ ভাতা পেয়েছেন এক বছর, কেউ আবার পেয়েছেন পনেরো মাস।
একটা পুষ্টির কার্ড পাইছিলাম, তিনবার টেহা পাইছি, পরে অফিসে গেলাম আর টেহা পাইলাম না। আমার বাড়িও নাই, ঘরও নাই।
চারবার টাকা পাইছি, এরপর আবার টাকা আসে না কেন? আমার সাথে লোক আর তুলে নিয়ে আসছে, আমার টাকা দেয় নাই।
আমগো তো কোনো কাগজপত্র দেয় নাই, খালি একটা অ্যাকাউন্ট নাম্বার দিছে। ওই অ্যাকাউন্ট নাম্বারে আমরা কয়েকদিন পাইছি, পরে আর এগারো কাগজপত্র ছাড়া কিভাবে ধরবো?
এরপর দুই হাজার বাইশ সাল থেকে অদৃশ্য কারণে বন্ধ হয়ে যায় এই কার্যক্রম। এতে বিপাকে পড়েন সুবিধাভোগীরা। এই বিষয়ে ব্যাংক, পৌরসভা ও মহিলা বিষয়ক কর্মকর্তার কাছে একাধিকবার ঘোরাঘুরি করেও মেলেনি কোনো প্রতিকার।
আমার মেয়ে প্রতিবন্ধী, আমার স্বামী যুগালি কাজ করে, অল্প টাকায় সংসার। যদি টাকাগুলা দিত মেয়ের পুষ্টি ভাতা ভালো করে খাওয়া খাওয়াইতে পারতাম।
তিনবার চারবার পাইছি, এরপরে দেওয়া বন্ধ করে দিছে। আমাদের টাকা আমরা এখন ফেরত চাই।
স্থানীয় জনপ্রতিনিধিরা বলছেন, ঠিক কী কারণে ভাতা টাকা বন্ধ রয়েছে তা বলতে পারবে মহিলা বিষয়ক অধিদপ্তর। এছাড়া এই বিষয়ে পৌর কর্তৃপক্ষ তাদের সাথে নিয়মিত যোগাযোগ রাখছে বলে জানান তিনি।
মহিলা অধিদপ্তর কেন্দ্রীয় যে সেল আছে তাদের সফটওয়্যারের কোনো ত্রুটির কারণে তারা পাচ্ছেন না। আমি মনে করি এটা খুব শীঘ্রই তারা পাবেন। বিশেষ করে যারা আবেদন করেছেন তাদের সমস্যাটি সমাধান হবে এবং তারা আবার বকেয়া সহ ভাতা পাবেন।
আর এই বিষয়ে ক্যামেরার সামনে কথা বলতে রাজি হননি জেলা মহিলা বিষয়ক কর্মকর্তা। মুঠোফোনে জানান, ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে লিখিতভাবে জানানো হয়েছে।
চিঠির ভিতরে আমাদের বক্তব্যের বিষয়টা হলো যে চিঠিতে আমরা উল্লেখ করেছি, কয়েকবার দিয়েছি, সে বিষয়ে পদক্ষেপ আমরা গ্রহণ করেছি। যে আবেদন যেগুলো পেয়েছি তাদের আবেদন প্রেক্ষাপটে আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি।
মায়ের স্বাস্থ্য এবং শিশুর পুষ্টি সেবা নিশ্চিতে এই কর্মসূচির আওতায় থাকা নারীদের ছত্রিশ মাসে আঠাশ হাজার আটশো টাকা করে দেওয়ার কথা। তবে হঠাৎ করে এই সুবিধা বন্ধ করে দেওয়ায় ভোগান্তিতে পড়তে হচ্ছে তাদের। এমন অবস্থায় আবারও এই কর্মসূচি চালুর দাবি জানান তারা। জাহেদুল খান সৌরভ, এখন Sherpur.
Lily Lemon Face Wash. Lily, always be beautiful.